আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শনে জলপাইগুড়িতে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। শনিবার রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বেলাকোবা অঞ্চলের সারিয়াম কালীবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আমাদের পাড়া আমাদের সমাধান পরিদর্শন করেন রাজ্যের কৃষি বিপণন এবং ভূমি সংস্কার দপ্তরের প্রতিমন্ত্রী বেচারাম মান্না। তার সঙ্গে ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সদর ব্লকের বিডিও মিহির কর্মকার সহ অন্যান্য আধিকারিকেরা। জানা গিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী নয়া এই প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ঘোষণা করেছিলেন, যেখানে তিনটি বুথ নিয়ে গড়া হবে একটি পাড়া। এই প্রকল্পে প্রতিটি বুথের জন্য বরাদ্দ করা হয়েছে 10 লক্ষ টাকা। বুথ স্তরে গিয়ে সরকারি আধিকারিকরা মানুষের সমস্যার কথা শুনবেন। বুথ স্তরে ছোট রাস্তা, স্কুলের পরিকাঠামো উন্নয়ন, পানীয় জলের মতো বিবিধ স্থানীয় সমস্যার সমাধান হবে। এই প্রকল্পে 2রা আগস্ট থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে প্রায় 1 কোটি 20 লক্ষ মানুষ এই প্রকল্পে অংশগ্রহণ করেছে বলে জানা গিয়েছে।
জলপাইগুড়ি জেলার বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের সারিয়াম কালীবাড়ি আমাদের প্রাথমিক বিদ্যালয়ের তিনটি বুথে আমরা আজকে পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা এসেছিলাম। এখানকার মানুষের উপস্থিতি এবং যেভাবে উৎসাহ, তাতে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যা একটা নাগরিক কেন্দ্রিক বিপ্লব তৈরি করে দিয়েছে, মানুষের হাতে উন্নয়নের ক্ষমতা তুলে দিয়েছে। আজকের উপস্থিতি তার প্রমাণ করল এবং সকল মানুষই।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি গত 2রা আগস্ট সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্প চালু করেছে। আজকে প্রায় 1 মাস 4 দিন হয়ে গেল। গত এক মাস যখন হয়েছে তখন আমি বাইক দিয়েছিলাম। গত যেদিন 2 তারিখ, 2 সেপ্টেম্বর, সেদিনে প্রায় 1 কোটি লোক এই আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্পে প্রত্যেকে যোগদান করেছে। আজকে দিনে যেটা দেখলাম, এখন আজকে হচ্ছে 6 তারিখ, সারা পশ্চিমবাংলায় প্রায় 1 কোটি 20 লক্ষ লোক আমাদের পাড়ায় আমাদের সমাধানে আজকে এই প্রকল্পে প্রত্যেকে অংশগ্রহণ করেছে এবং যার যার যে সমস্ত বুথের যে সমস্ত সুবিধা অসুবিধা তারা লিপিবদ্ধ করেছে। আর যারা লিপিবদ্ধ করেছে তারা 3 মাসের মধ্যে তারা কাজ পেয়ে যাবে। তেমনি আজকে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত আমাদের বেলাকোবা অঞ্চলে 245, 252, 251 বুথে আজকে সারিয়াম কালীবাড়ি যে স্কুলটা দেখছেন, সেখানে আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্প চালু হয়েছে। আজকে আনন্দের বিষয় যে আমাদের পশ্চিমবাংলার কৃষি বিপণন দপ্তরের মন্ত্রী এবং খাদ্য প্রতিমন্ত্রী বেচারাম মান্না আজকে এই ক্যাম্পে পরিদর্শন করে গেলেন।
এবং মূল্যবান বক্তব্য রেখে গেছেন। তার জন্য এই এলাকার সুধী নাগরিকবৃন্দ যারা আছে, ওনার বক্তব্য শুনে সবাই আপ্লুত, এত খুশি হয়েছে যে হাততালি দিয়ে জয় বাংলা, জয় বাংলা দিয়েছে। তাই সত্যি আমি যেটা দেখছি, আমার বিধানসভা অলরেডি এ পর্যন্ত আটটি অঞ্চলে হয়ে গেছে, আর চারটি অঞ্চল বাকি আছে, এর মধ্যেই আবার শুরু হবে। প্রত্যেকটা অঞ্চলে আমি যাব। তেমনি আজকে যেমন বেলাকোবা অঞ্চলে আজকে 6 তারিখ আমাদের পাড়ায় আমাদের সমাধান যেটা হচ্ছে, দেখলাম শয়ে শয়ে হাজার হাজারো লোক আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্পে আজকে লিপিবদ্ধ করবার জন্য আজকে সবাই উপস্থিত হয়েছে। তাই নিশ্চয়ই আশা রাখবো যে আজকে সারা ভারতবর্ষে ডবল ইঞ্জিন সরকারের অনেক মুখ্যমন্ত্রী আছে, কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে এত প্রকল্প চালু করেছে, এর আগে আপনারা দেখেছেন কি দিদিকে বলো কর্মসূচি, তারপরে দুয়ারে সরকার, আবার শুরু করলো আমাদের পাড়ায় আমাদের সমাধান। কাজেই এরকম প্রকল্প ডবল ইঞ্জিনের সরকার সারা ভারতবর্ষে অনেক রাজ্য আছে, কিন্তু কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম প্রকল্প চালু করতে পারেনি। করেছে রাজগঞ্জের বিধায়ক হিসাবে মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয়
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।